ওয়াল আসর, আমি সময়ের কসম খায়া বলি, ইল্লাল্লাযীনা ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয় আল্লাহ পাক বলেন, নিশ্চয় নিশ্চয় সমস্ত মানুষগুলি হইল ক্ষতিগ্রস্ত। সমস্ত মানুষ, এখানে এ কথা বলেন নাই ইন্নাল মুসলিমিনা লাফি খুসর, সমস্ত মুসলমানেরা ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক দুনিয়ার সকল মানুষকে ডাক দিয়ে বলেন, হিন্দু, মুসলিম, জৈন, বুদ্ধ, পার্সি, শিখ, ইসাই, যত রিলিজিয়নের মানুষ আছে, আল্লাহ পাক সকলকে ডাক দিয়া বলেন ইন্নাল ইনসান ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষগুলি ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। ও মুসলমানের দল, ক্ষতিগ্রস্তের মধ্যে কারা? আল্লাহ পাক বলেন, মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। হাসরের ময়দানে ও ভাই, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, যারা নাকি ইসলামকে ছেড়ে দিয়ে অন্য কোনো মতে অন্য কোনো পথে আমল করবে, ফালা ইউকবালা মিনহু, তাদের আমল আমি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর হাসরের ময়দানে ওই সমস্ত মানুষগুলি ক্ষতিগ্রস্তের দলের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলে হুজুর, ক্ষতিগ্রস্তের দল কারা? ও মুসলমানের দল, ক্ষতিগ্রস্তের দল তারা যারা হইল বেঈমান, যারা হইল কি হামান, কারুন, সাদ্দাদ, নমরুদ, আবু জাহেল, সাইবা, উতবা, মুগীরা, ওই সমস্ত লোকের যারা পথ প্রদর্শক হবে, তাদের তাবেদারি যারা করবে, ওই সমস্ত লোকগুলি হইবে ক্ষতিগ্রস্তের দল। আল্লাহ পাক হাসরের ময়দানে ক্ষতিগ্রস্তের দলদেরকে ডাক দিয়ে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক হাসরের ময়দানে ডাক দিয়ে বলবেন, যারা নাকি ক্ষতিগ্রস্তের দল, যারা নাকি জুলুম করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, আজকে যারা নাকি আমার নেককার বান্দা, তাদের থেকে তারা আলাদা হইয়া যাও। আল্লাহ যদি আলাদা করিয়া দে, যারা নাকি নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, আল্লাহকে চিনে নাই, আল্লাহ রসুলকে চিনে নাই, ও মুসলমানের দল, হাসরের ময়দানে যারা নাকি বেঈমান তাদেরকে আলাদা করিয়া দিবেন, ওই বেঈমানদের সাথে আলাদা করিয়া দিবেন যারা নাকি ইসলামকে ছেড়ে দিয়ে অন্য কোনো পথে ঈমান এনেছে, যারা নাকি নেক আমল করেছে, যারা নাকি ইসলামকে ছেড়ে দিয়ে অন্য কোনো পথে তারা নেক আমল করেছে, তাদের আমল আল্লাহ তাআলা গ্রহণ করবে না, তাদের সাথে হাসর করাইয়া দিবেন। বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ। কিন্তু চারি প্রকারের মানুষ আল্লাহ বলেন ক্ষতিগ্রস্ত নয়। কয় প্রকার? চারি প্রকারের মানুষ। এক নাম্বার হইল ইল্লাল্লাযীনা আমানু, যারা নাকি ঈমান এনেছে। আমাদের ঈমান আছে তো ইনশাআল্লাহ? আছে তো? আছে তো ইনশাআল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। অগো প্রভু দয়াময় রহিম রহমান, তোমার দয়া যে চাই, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলি আমি, আরো জোরে বলি আমি। আমাদের ইমান আছে তো? কেমন ইমান মুসলমান, যে ইমানে আপনাকে মসজিদে আনতে পারে না, যে ইমান আমার আপনাকে রোজা রাখাইতে পারে না, যে ইমান আপনার টাকা আছে পয়সা আছে হজ করাইতে পারে না, যে ইমান আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসতে পারে না, যে ইমান আপনাকে মাহফিলে আনতে পারে না, এটা কেমন ইমান? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। এটা কেমন কথা? ও ইমানদারেরা, তোমরা ইমান আনো আল্লাহর উপরে। কাদেরকে দাওয়াত দিচ্ছে? বলি কাদেরকে দাওয়াত দিচ্ছে? ইমাম সাহেব যদি বলে ও মুসল্লি আপনি মুসল্লি হন, বোঝা গেছে মুসল্লির নামাজের মধ্যে ভেজাল আছে কি নাই? আছে কি নাই? যার জন্য ইমাম সাহেব বলছে ও নামাজি আপনি নামাজি হন, ও মুসল্লি আপনি মুসল্লি হন। আল্লাহ জানে আমাদের ইমানের মধ্যে ভেজাল থাকবে, এই জন্য আল্লাহ পাক বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, ও ইমানদারেরা ঈমান আনো আমি আল্লাহর উপরে। কাদেরকে দাওয়াত দিচ্ছে? ইমানদারদেরকে। বোঝা গেছে ঈমান আন আর শুধু বললেই হবে না। আমরা অনেক সময় মুরব্বীরা, যুবকেরা অনেক সময় দোকান চায়ের দোকানে বসে বসে, আপনাদের দিকে নাও থাকতে পারে, আমাদের আগরতলায় আছে, বসে বসে বলে আমার যদি নামাজ নাও পড়ি রে বা ইমানটা তাজা। আরে রুগী আছে, নামাজ না পড়লে ইমানটা তাজা। কি এর ইমান আপনার? যে ইমান ও মুসলমানের দল ফ্রিজের পানি খাওয়ার পর হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, বলতেছি ফ্রিজের পানি খাইয়া ঠান্ডা লেগে গেছে, ইমান আছে না গেছে? বলেন আছে না গেছে? অনেক গিরস, অনেক ক্ষেত খামারওয়ালা ধান ক্ষেতের মধ্যে সার দিয়েছে, সার দেওয়ার পরে দেখা গিয়েছে তার ফসলটা ভালো হয়েছে। সে বলতেছে কি, যদি আমি সময় মতো যদি সারটা না দিতাম রে বা পাঁচ মণ ধান কম হইতো। ঠিক কিনা বলেন? ইমান আছে না গেছে? লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহ ডাক দিয়া বলেন, দুইটা অপরাধ আল্লাহ ক্ষমা করবেন না, যেটা না যারা নাকি আল্লাহর সাথে অংশী স্থাপন করেছে, যারা নাকি শিরক করেছে, আল্লাহ গুনাহ মাফ করবেন। আর একটা গুনাহ হইল হকুল্লাহ হকুল ইবাদ, আল্লাহর হক বান্দার হক মাফ করবেন না যতক্ষণ বান্দা না মাফ করে, যতক্ষণ আল্লাহ না মাফ করে, যতক্ষণ তওবা না করে। ঠিক কিনা বলেন? এক নাম্বার হইল যারা ক্ষতিগ্রস্ত নয়, এক নম্বর হইল ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে। সময় বাই কম, এক একটার মধ্যে আলোচনা করতে গেলে আয়াতের মধ্যে অনেক সময়ের দরকার, এক একটা শব্দের মধ্যে আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার। যাই হোক, আমি আপনাদের এদিকে আসি নাই, ওই ওইদিকে গিয়েছি, নিবিয়ে টিবিয়ের এদিকে গিয়েছি। এদিকে প্রথম হঠাৎ করে আমার শামস ভাই, শামসুদ্দিন ভাই, উনি ফোন করেছে আমাকে, আমার আর একটা প্রোগ্রাম আছে বটরশিতে, আমার ওখানে যেতে হবে, আট নয়টার সময় আমাকে তারা মাইক দিবে, ওখানে যেতে হবে। এই জায়গায় আসছে আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য, আপনাকেও আপনাদেরকে দেখার জন্য। মুসাফির হিসেবে দোয়া করলে দোয়া কবুল, আল্লাহু আকবার বলি। তিন ব্যক্তির দোয়া আল্লাহ খুব ফিরিয়ে দেন না। কয় ব্যক্তি? তিন ব্যক্তি, মুসাফির, মাজলুম আর মা এবং বাবা, তাদের দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ বলি। তারা দোয়া করলো কবুল, দোয়া করলো। এজন্য কোনো জায়গা থেকে মুসাফির অনেক সময় ভিক্ষুক আসে না, মাদ্রাসা চাঁদা করতে আসে, তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না। একটা লোক তার আত্মীয় স্বজন নাই, লোকটার টাকা পয়সা কম, আপনার আত্মীয় স্বজন আছে, লাঠি আছে, টাকা পয়সা আছে, ভাই বেরাদর আছে, ওই লোকটা নিরহ মানুষের উপর আপনি জুলুম করলে আল্লাহ, সে যদি বলে, আল্লাহ তার দোয়া বদদোয়া কোনোটা ফিরিয়ে দিবেন না, তার উপর অত্যাচার করবেন না। আরেকটা হলো মা এবং বাবা, দোয়া করলো কবুল। আরেক নবীর সাহাবী বাঁচতে পারেন নাই, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, স্বয়ং নবীজি উপস্থিত, তারপরেও আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যতক্ষণ না মা মাফ করেন নাই ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূল উপস্থিত থেকেও তাকে মাফ করাইতে পারেন নাই। আল্লাহু আকবার।
খবরদার ও যুবকেরা, আমি দেখতে পাচ্ছি বেশিরভাগ আমার যুবক বেরে বাইরে এসেছেন। ও যুবক ভাইরা, রক্তের গরমে মায়ের সাথে কিন্তু বেয়াদবি করবেন না, বাবার সাথে বেয়াদবি করবেন না। খবরদার, কালসাপ যদি কেটে দেয়, কিং কুবরা যদি আপনাকে কেটে দেয়, এটার চিকিৎসা রয়েছে, ইনজেকশন রয়েছে, আপনি বেঁচে যাওয়ার সম্ভাবনা আছে। আর মা বাবা যদি আপনাকে কেটে দেয়, কেটে মানে কি বদদোয়া দিয়ে দেয়, তাহলে আপনার দুনিয়াও শেষ, দুটোটা শেষ হয়ে যাবে। অতএব আমি যুবকদেরকে মহাব্বত করি, যুবকরা আমাকে মহাব্বত করে। আমার মাহফিলে বেশিরভাগ যুবকেরা থাকে। ও যুবকেরা, আমি অনুরোধ করব, যুবকেরা আপনারা সাবধান থাকবেন, মা বাবাকে সেবা করবেন, খেদমত করবেন। মা বাবার খেদমত করে বায়েজিদ বোস্তামী ওলি হয়ে গেছে। আল্লাহু আকবার। আপনিও যদি নামাজ পড়েন, মা বাবার খেদমত করেন, মা বাবা যদি দোয়া দিয়ে দেয়, আপনাকে সম্মানের রিজিক আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে দিয়ে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ আমার যুবক ভাইগুলিকে তৌফিক দেখ, বলি আমিন। ভাইরা আমার, আমি আপনাদের জন্য দোয়া করব, কিছু কালেকশন আপনাদের কাছে চাবো। আল্লাহর ঘরকে কে কে ভালোবাসি হাত তুলি। নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআনের আলো, আল হাদিসের আলো, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল। মাশাআল্লাহ, সকলকে আল্লাহ কবুল করুক। আল্লাহ এই ভালোবাসা যেন সকলের অন্তরে ঢুকিয়ে দে, বলি আমিন। ভাইরা আমার, আমি আমার ভাই দশজন লোককে আমি চাবো যে পাঁচ হাজার টাকা করে আল্লাহ রসুল দশজন ব্যক্তিকে জান্নাতের,
মৌলানা আব্দুর রহিম সাহেব পাঁচশো টাকা দিছে।
মাশাআল্লাহ, আচ্ছা মাশাআল্লাহ, দেখছেননি আমার ভাই আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা হইল নবীর বংশধর, নবীর ওয়ারিশ। আল্লাহু আকবার বলি। চিন্তা করেছেন? আমার ভাই মৌলানা সাহেব নাম কি? আচ্ছা, মৌলানা সাহেব আব্দুর রহিম সাহেব দান করেছেন পাঁচশত টাকা, মাশাআল্লাহ। আরেক আমার মুরব্বী বাবাজি দান করেছেন এক একশত টাকা। আল্লাহ তাদের দানগুলি কবুল করে নেক, বলি আমিন, বলি আমিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। হে গো মালিক আল্লাহ,
ও মসুদ্দিন সাহেব।
মসরুদ্দিন সাহেব দান করেছেন একশত টাকা। আয় আল্লাহ তাআলা, হে গো মালিক, আমি মুসাফির। আপনার হাবিবি বলেছে আল্লাহ মুসাফিরের দোয়া কবুল হয়ে যায়। আমার ইলম নাই, আমল নাই, কিন্তু একটা পুঁজি আছে, আমি মুসাফির। হে গো মালিক, দয়া করে আল্লাহ তাদের দানগুলি কবুল করিয়া নেও, মঞ্জুর করিয়া নাও। আল্লাহ আরেকজন আমার বাবাজি দান করেছেন একশত টাকা, আল্লাহ আরেকজন দান করেছেন একশত টাকা। মালিক, দানের খবরগুলি নবীজির রওজা মুবারকে পৌঁছায়া দাও আল্লাহ। দুনিয়া ও আখিরাতের মধ্যে হে মালিক সম্মান ইজ্জত বাড়াইয়া দাও গো আল্লাহ। আরেক ভাই দান করেছেন নেজামুদ্দিন ভাই, মা বেমার, আল্লাহ মায়ের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ আমার ভাইয়ের মায়ের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করে দাও, আল্লাহ তাআলা শিফা দান করে দাও, শিফায়া আজিলা নাজিলা কামেলা দান করো আল্লাহ, বলি আমিন।
নিজামুদ্দিন তান মা বেমার।
পাঁচ হাজার টাকা পেলে দিতে পারবে? পাঁচ হাজার টাকা দিতে পারবে?
পারবে পারবে পারবে, এটা মানতে।
ও ভাই, আপনারা এখন দিতে হবে আমি বলি না। পাঁচ হাজার টাকা আল্লাহ নবীর জবান মুবারক থেকে দশ জন সাহাবীর নাম জান্নাতি বলে ঘোষণা করতে বলি আল্লাহু আকবার। দশ জন সাহাবীর নাম, আবু বকর বিল জান্নাহ, ওমর বিল জান্নাহ, ওসমান বিল জান্নাহ, আলী বিল জান্নাহ, এভাবে করে দশ জন সাহাবীর নাম উল্লেখ করেছেন, ঘোষণা করেছেন। ও ভাই, নবীজির সাহাবীদের নামে কে ভাই আছেন? দশ জন লোক চাই। বলে হুজুর আমি পাঁচ হাজার টাকা দান করব। এমন কি যুবক নাই? ও যুবক, এমন যুবক নাই।
সাইনুল আহমদ তান মা দিছে, তান ভাই এখন কামিরুল লাইন দোয়া হই তারা মুরা মুর্দার লাগিন।
আচ্ছা আচ্ছা, জামিল সাইনুল আহমেদ দান করেছে।
জি সাইনুল আহমদ।
আয় আল্লাহ তাআলা তিনশত টাকা ওনার মা দোয়া চেয়েছে গো মালিক আল্লাহ দানটা কবুল করিয়া নাও।
আজহার উদ্দিন দুই হাজার টাকা।
আজহারউদ্দিন ভাই দান করেছেন দুই হাজার টাকা, বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। আপনারা রাগ করেছেন, গুসা করেছেন, বেমার আছেন, দুপুরে খানা খান নাই, তো তাহলে আওয়াজটা তো নিম্ন করে রে ভাই। বলি মারহাবা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু তাআলা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ তাআলা আমার ভাইয়ের দানটা কবুল করিয়া নাও।